আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা। তো ফিনান্স ও ব্যাংকিংয়ের একটি হুবহু প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন যাদের রয়েছে, মূলত আরএল খা যাদের রয়েছে তাদের সাথে কিন্তু হুবহু মিলবে এটা, ঠিক আছে? যাদের ফিনান্স ও ব্যাংকিং রয়েছে পরীক্ষার সামনে। দেখেন দেখো, প্রথমে তোমাকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, দেওয়া থাকবে পনেরোটি, যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিবা, ঠিক আছে? পারিবারিক অর্থায়ন সরকারি অর্থায়নের মধ্যে দুটি পার্থক্য লেখো। কোন প্রতিষ্ঠানগুলো দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে? তারল্য বনাম মুনাফা নীতি কি? অর্থের সময় মূল্য কেন পছন্দনীয়? তো যাক, পনেরোটি প্রশ্ন স্পষ্টভাবে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এগুলো হচ্ছে দিবা, ঠিক আছে? যে কোনো দশটি দিবা আর কি, দশটি দিতে পারলে বিশ নাম্বার। এরপরে সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, সেখান থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচটি দিতে পারলে পঞ্চাশ নাম্বার, ঠিক আছে? প্রথম সৃজনশীলটা দেখো, এখানে বলছে কোন দশকে বিশ্ব বাণিজ্য সংস্থা আত্মপ্রকাশ করে বা বিনিয়োগ সিদ্ধান্তের অপর নাম কি ব্যাখ্যা করো। এখানে তার বাকি অংশগুলো দেখতে পাচ্ছ এবং দুই নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, একই সাথে তিন নম্বরটাও কিন্তু দেখতে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, এসএসসি দু হাজার ছাব্বিশ তোমরা অবগত আছো যে তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। তো সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে, ফাইনাল পরীক্ষা রয়েছে এবং প্রি টেস্টের বাকি পরীক্ষাগুলো রয়েছে, সব বিষয়েই কিন্তু সাজেশন নিতে পারবা, মানে সব মিলিয়ে দুশো টাকা, ঠিক আছে? আর বাকি যে সাবজেক্টগুলো বা পরীক্ষাগুলো রয়েছে সব মিলিয়ে দেওয়া হবে মাত্র দুশো টাকা। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখান থেকে হচ্ছে তুমি যোগাযোগ করো, ঠিক আছে? আর কমনের ক্ষেত্রে তো জানোই যে যেহেতু আমরা প্রশ্ন মোটামুটি দিতে পারি, ওই হিসাবে তোমাদের প্রশ্ন থেকে আসলে সাজেশনটি তৈরি করা হয়েছে, কাজে ইনশাল্লাহ কমন পড়বে, ঠিক আছে? আর কমন পড়তেছে অলরেডি, যারা পরীক্ষা দিতেছে, যারা আমাদের কাছে নিয়েছে তারা কিন্তু খুব ভালো পরীক্ষা দিতেছে এবং সবগুলো পরীক্ষার মধ্যে কিন্তু খুব খুব কমন পাচ্ছে। আচ্ছা, সাথে সাথে আমরা এমসিকিউ প্রশ্নগুলো একটু দেখে ফেলি। এমসিকিউ তোমাদের দিতে হবে তিরিশটি, তিরিশটি দিতে পারলে তুমি হচ্ছে তিরিশ নাম্বার পারবে। তো এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড হলো কি? এটা কি কৃষি ব্যাংক, নাকি বিশ্ব ব্যাংক, নাকি বাণিজ্যিক ব্যাংক, নাকি বিনিয়োগ ব্যাংক, ঠিক আছে? তো এটা অবশ্যই কি বাণিজ্যিক একটা ব্যাংক। তো তারপরে দুই নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ, তিন নাম্বার, ঠিক আছে, চারের হচ্ছে খ নাম্বার, ঠিক আছে, তিনের খ নাম্বারটা, চারের এবং পাঁচের হচ্ছে গ নাম্বার ঝুঁকি, ঠিক আছে? এবং বাকি প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বাকিগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো মোটামুটি এই ছিল প্রশ্ন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।